জামালপুরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। শনিবার diploma medical association of Bangladesh Jamalpur জেলা শাখার আয়োজনে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা অফিস কনফারেন্স রুমে এই জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্য রাখেন মহাখালী স্বাস্থ্য অধিদপ্তর হাসপাতালের উপপরিচালক ডাক্তার সৈয়দ আবু আহমদ শাফি। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা সিভিল সার্জন আজিজুল হক, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আবু তাহের আদনান, সার্বিক তত্ত্বাবধানে আলআমিন হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। আলোচনা শেষে diploma medical association of Bangladesh Jamalpur জেলার আসাদুজ্জামান আসাদকে আহ্বায়ক করে ২১ সদস্য বিশিষ্ট একটি কমিটি করা হয়।
والآفات وتقضي لنا بها جميع الحاجات।
আমাদের জামালপুরের অহংকার স্বাস্থ্য।
তারা 3টার আগে চলে আসছে, কিন্তু আমাদের
আমন্ত্রিত অতিথির মধ্যে ডাক্তার
দিবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আপনাদের ফটো সেশন একটু দাঁড়ান, হয়ে যাক একবারে।
শুভেচ্ছা জানাচ্ছি।
যদি এই জেলার স্বাস্থ্য বিভাগকে এগিয়ে নিয়ে যেতে পারে, এইটুকু যেটুকু আমি চেয়েছি সেটাই অনেক বড় পাওয়া হয়ে যাবে। সংগ্রাম সংগ্রাম শেষে 1971 সালে যখন দেশ একটা দিশেহারা অবস্থায় ছিল, সেই অখ্যাত মেজর সাহেব চিটাগাং থেকে ঘোষণা দিয়েছিলেন, মুক্তিযুদ্ধ করেছেন, নিজে করিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন, দেশ স্বাধীন হয়েছিল, ফিরে গিয়েছিলেন। একটা স্বাধীনতা হয়েছিল আমাদের, হয়েছিল মানে এই কারণে বললাম যে আমাদের স্বাধীনতা বহুবারই প্রশ্নবিদ্ধ হয়েছে। এখন আবার নতুন কিছু এসেছে, তারা বলে ওটা স্বাধীনতাই ছিল না, তারা আবার নতুন করে স্বাধীন করেছে। আমরা কোনো বিতর্কে যাব না। বিল্ডিং তৈরি করতে হলে আগে ফাউন্ডেশন দিতে হয়, যে বিল্ডিং ফাউন্ডেশন নাই ওই বিল্ডিং উঠবে কেমন করে উপরের দিকে? তাহলে ৭১ সাল যদি বলেন, সেটি ছিল আমাদের বাংলাদেশের ফাউন্ডেশন, মূল ভিত্তি। যারা অস্বীকার করতে চায় তারা বাংলাদেশের মানুষ না। বাংলাদেশের জন্ম হয়েছে 1971 সালে।
আমরা জামালপুরকে স্বাস্থ্য ব্যবস্থার একটা পরিবর্তন আনতে চাই। শুধুমাত্র যে আমরা এই এখানে মিটিং করব, বসে সময় নষ্ট করব সেটিও না, আমরা নতুন কিছু দিতে চাই, একটা নিউ টেস্ট নিউ ফ্লেভার দিতে চাই জামালপুরবাসীকে। এখানে আমরা কথা বলবো কম, কাজ করব বেশি। আপনারা আজকের যে মিটিংয়ের হেডলাইন, ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবস, এই বিপ্লবের যিনি নায়ক।